গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত, জয়গুরু বন্ধুরা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঠান্ডাটা কিন্তু সেরকম আর নেই। তা চলো, আজকে পৌষ সংক্রান্তি, আজকে তো একটু পিঠে পায়েস খেতেই হয়। তা চলো আজকে কি রান্না করছি চলো। ছোট আলুর দম করেছি, আর এটা কিন্তু এখনো খাওয়া হয়নি, তাই একটু ফ্রাইড রাইস করছি। আমি কিন্তু একেবারে কড়াইই বসিয়ে দিই। আর করেছি যেটা না করলেই কিন্তু নয়, এই নতুন গুড়ের খাওয়া হয়ে গেছে পায়েস, একবার আবার করলাম পায়েস করেছি বিকেলবেলা একটুখানি, যদি আবার ওর বাবা আবার পরোটা টরোটা খেতে চেয়েছে, তাই যাই হোক মেথি শাকের পরোটা। তো চলো তাহলে, আজকের এবেলা মেয়ে আসবে না, বড় মেয়ে বিকেলবেলা যদি আসে, বলেছে মা এইগুলো খাবো না, কিন্তু একটু পরোটা খেয়ে যাবো। তো চলো তাহলে রান্নাটা একেবারে করিয়ে নেই, একেবারে মেখে মুখে মানে চাল টাল দিয়ে ভেজে দে, কড়াইয়ে দিয়ে দেবো। আমি এইভাবেই করি শর্টকাটে। চলো আজকের রেসিপি কিন্তু ফ্রাইড রাইস আর আলুর দম, আর সঙ্গে পায়েস। এগুলো একটু ফুটে আছে তো, এইদিকে ফুটে আছে। কটা চেরি ফল নিয়ে যা, চেরি ফল নিয়ে যা তাহলে কটা।
তুমি হেভি। আমি এসছি বলে তুমি আমাকে এই শাক পাতা দিয়ে কী সব পরোটা খাওয়াবে?
দেখো বন্ধুরা, এটা মেথি শাক, মেথি শাকের পরোটার বাবা খেতে চেয়েছে, বলে শাক পাতা দিয়ে পরোটা, মেথি শাকের পরোটা হবে, আলুর দম, ঘুগনি।
বাবা, তাহলে বিশাল ব্যাপার তাহলে।
আজ আজ রাতের ডিনার।
বাবা, মেথি শাকের পরোটা
খেয়েছিস কোনোদিন? বিয়ের আগে তো, হ্যাঁ বিয়ের আগে তো অনেক খেয়েছিলি বল, বিয়ের পরে খাওয়া হয়নি।
অনেকদিন আগেই খেয়েছি। হ্যাঁ, বিয়ের পর আর খাওয়া হয় না।
যাই হোক আজই খাওয়াবো তোকে।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে খেয়ে বলবো কেমন হয়েছে। বাবা, এর মধ্যে হয়েও গেল, আবার সার্ভ করে দিলে।
হ্যাঁ এই দেখ, এখনো হাতই ভালো করে ধুইনি। নে তুই তো বলছিস চা তাড়া আছে, তো করে দিলাম, খেয়ে টেস্টিং করে বলবি কেমন হয়েছে।
বাবা, ঠিক আছে, বলে দেবো, জানিয়ে দেবো।
দেখো তিনটে মেথি শাকের পরোটা,
মেথি শাকের পরোটা, ঘুগনি, আবার আলুর দম, বিশাল।
খেয়ে বলবি, ঠিক আছে?
আহা, দারুণ।
সোনা সোনা জানিস তো, ও এই ছোটো আলুর দম ভালোবাসে না, বল এই সময় খাবো না তো কখন খাবো বল।
ঘুগনিটা বেশ ভালো হয়েছে। হুম, আলুর দম তো এই সময়ই খাওয়ার সময়।
হ্যাঁ
আলুর দমটাও খুব ভালো হয়েছে, একদম সেরকম কোনো ঝাল নেই, সিম্পলের ওপর, দারুণ।
তো বন্ধুরা তোমরাও খেয়ে বানিয়ে বলবে কেমন তোমরা খাও। আমরা তো খুব ভালো খাই, বাবাও খুব ভালো খায়, বাবার জন্যই করা। এই গো চলে যাবে, তাড়া আছে, তাই জন্য করে দিলাম তাড়াতাড়ি।
টাটা।